কতটা ডিসিপ্লিনড হলে আজও মর্নিং ওয়াকে আসা যায়, প্রমাণ দিলীপ ঘোষ। তিনি ঠোঁট কাটা, স্পষ্ট কথা বলায় তাঁর জুড়ি মেলা ভার। বিতর্ক সর্বদাই যেন পিছু পিছু ঘোরে, কিন্তু সে সবে থোড়াই কেয়ার। সমালোচকদের বাড়া ভাতে ছাই দিয়ে পাল্টা তোপ দাগতে তিনি সিদ্ধহস্ত। সকালের ইকোপার্ক আর দিলীপ ঘোষ। বিগত কয়েক বছরে সংবাদ মাধ্যম থেকে নিউটাউনের লোকজনের ছবিটা যেন একেবারে সমার্থক হয়ে গিয়েছে। রাজ্য রাজনীতি হোক বা সামাজিক কোনো ইস্যু, দিলীপের বাইট চাইলে সকাল সকাল ইকো পার্কে চলে এলেই হবে। মর্নিং ওয়াকের মাঝেই দেখা মিলবে বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে। রোদ উঠুক বা মেঘলা, দিলীপ আসবেনই। বিয়ে নিয়ে শত বিতর্কের মাঝেও বিয়ের ঠিক পরদিনই সোজা ইকোপার্কে চলে গিয়েছিলেন প্রাতঃভ্রমণ করতে। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে নানা ইস্যুতে রাজনৈতিক মতামত রেখেছিলেন। বিয়ের পঁচিশ দিনের মধ্যে পৃথিবীর মায়া ত্যাগ করেছেন স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের সন্তান সৃঞ্জয় দাশগুপ্ত সতারে। তা নিয়েও বিতর্কের শেষ নেই। রাজ্যজোড়া চাপানুতরের মধ্যে মর্নিং ওয়াকে অবিচল দিলীপ। কি করে পারেন এতটা মন শক্ত রাখতে? কি তার ফিটনেসের রহস্য? কি বলছেন মনোবিদরা? মনোবিদরা বলছেন, শোকের আবহে একা থাকা কখনো ঠিক নয়। তাতে মন ভালো হওয়ার জায়গায় আরও খারাপ হয়ে যায়। তাই সব চেনা রুটিনে ফেরা অত্যন্ত জরুরি। মনোবিদ অংশুমান দাস বলছেন, শোকের মধ্যে হতাশার সময় একা একা থাকার থেকে মানুষের মধ্যে থাকলে, চেনা দৈনন্দিন ছকে ফেরার চেষ্টা করলে মন ভালো থাকবে। সকালে যদি শরীর চর্চা করা যায় ভালো। কেউ অন্যান্য দিন বাজার করতে আন, তাহলে এই দিনগুলিতেও যদি যেতে পারেন তাহলে ভালো হয়। যুব বয়স থেকেই আরএসএস করছেন দিলীপ। লাঠি খেলা থেকে যোগাভ্যাস সবই তাঁর হাতের তালুতে। সক্রিয় রাজনীতিতে যোগ দুই হাজার সাল থেকে, কিন্তু পুরনো অভ্যাস কখনো ছাড়েননি। শরীর চর্চা যে মন ভালো রাখার মূল মন্ত্র, তাই বারবার বলছেন মনোবিদরা। একই মত মনোবিদ জয়রঞ্জন রামেরও। তিনি বলছেন, আমাদের যখন মন ভালো থাকে না তখন আমরা শরীর চর্চাগুলো একেবারেই ছেড়ে দিই। তার থেকে মনের অবসাদ আরও বাড়ে। কিন্তু যখন মন ভালো থাকে না তখন বেশি করে শরীর চর্চার চেষ্টা করলে মন ভালো থাকে। সোজা কথায়, এই কঠিন সময়গুলিতে একা একা থাকলে আরও মন খারাপ করবে। তার থেকে নিজের চেনা কাজ করলে, মানুষের মধ্যে থাকলে মন আরও ভালো থাকে। অংশুমান বাবু বলছেন, কেউ চলে গিয়ে থাকলে।